Hello students, welcome to my channel. Eight P M ফিজিক্সের ডিসকাশন নিয়ে আজকের ভিডিও নাম্বার থ্রি। যেমনটি বলেছি, তিনশোটি ভিডিওর মধ্যে ইলেভেনের ফিজিক্স পড়া শেষ করব। আজকের ভিডিও নাম্বার থ্রিতে আলোচনার বিষয় হলো মাত্রা ও মাত্রীয় সংকেত। তাই যারা যারা চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করো, অবশ্যই লাইক করবে এবং কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্ট করো বা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করো এই নাম্বারে। তো স্টুডেন্টস, আজকের আলোচনা শুরু করছি। মাত্রা বিষয়টি কি না, আমরা এর আগের ভিডিওতে পড়েছি ভৌত রাশি দু ধরনের, লব্ধ এবং মৌলিক। লব্ধ রাশিগুলি একক মৌলিক রাশির এককের দ্বারা তৈরি। তো দেখো, একটি লব্ধ রাশি হলো কার্য, এই কার্য এর একক হলো জুল, যাকে বড় হাতের জে দিয়ে অথবা আগের দিনেই বলেছিলাম পুরো বানান লিখলে সবটাই ছোট হাতের, এইভাবে লেখা হয়। তো কার্যের এই যে একক জুল যদি আমরা বলি, তাহলে কিন্তু কোনোভাবে বোঝা যায় না যে কার্য কোন কোন মৌলিক রাশির উপরে কিভাবে নির্ভর করে, এখানে বোঝা যাচ্ছে না জুল বললে। তো কার্য সংজ্ঞা যদি আমরা দেখি, কার্য হলো বল প্রয়োগের ফলে বলের অভিমুখে বল প্রয়োগের বিন্দু সরণের গুণফল দ্বারা কার্য পরিমাপ করা হয়। তার মানে কার্য হচ্ছে বল ইন্টু বলের অভিমুখে সরণ। আমি পুরো কথাটা লিখলাম না, ছোট করে লিখছি। তো এটা লিখলেও কি বোঝা যায় যে কার্য কোন কোন মৌলিক রাশির ওপর নির্ভর করে? বলের একক নিউটন, সরণের একক মিটার, তাহলে আমরা ভাবতে পারি নিউটন মিটার, এটা হলো কার্যের একক, যাকে আমরা ছোট্ট করে জুল বলছি। এর পরেও কি বোঝা যাচ্ছে যে কার্য কোন কোন মৌলিক রাশির উপর কিভাবে নির্ভর করে? উত্তর না, বোঝা যাচ্ছে না। তার কারণ সরণ হলো একটি দৈর্ঘ্য, সরণ মানে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে গেছে, সরল রেখা বরাবর মেপে দেখবো কতটা সরে গেছে, মানে একটা দৈর্ঘ্য, এটা মৌলিক রাশি। বাট বল, বল তো মৌলিক রাশি নয়, সাতটা মৌলিক রাশির নাম পড়েছিলাম, সেখানে তো বল ছিল না এসআই পদ্ধতিতে। সেই জন্য বলের কথা আমরা এবার ভাববো। বল মানে হলো ভর গুণ ত্বরণ। তাহলে বলের জন্য লিখলাম ভর গুণ ত্বরণ, আগে থেকে সরণ যেমন ছিল তেমন আছে। তাহলে এইটা বিচার করে যদি আমি এককটা লিখি, তাহলে ভরের একক কেজি, ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার, এবং সরণ হচ্ছে আবার একটা মিটার, তার মানে মিটার ইন্টু মিটার গুণ করে দিলে মিটার স্কোয়ার, তাহলে K G metre square per second square. তো যাই হোক, এখানে অন্ততপক্ষে আমি এককগুলো যেগুলো দেখতে পাচ্ছি সেইগুলো দেখে মৌলিক রাশিগুলোকে শনাক্ত করতে পারছি। এখানে কেজি ভরের একক, মিটার দৈর্ঘ্যের একক, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। কিন্তু এইখানে দেখো এখনো পর্যন্ত ত্বরণ কিন্তু মৌলিক রাশি নয়। ফলত ত্বরণকে আমি কি লিখব? ত্বরণকে লিখব বেগের পরিবর্তন বাই সময়, তাহলে এককের বিচারে বেগ বাই সময় গুণ সরণ। এবার দেখো বেগ কিন্তু মৌলিক রাশি নয়, তাহলে বেগের জন্য আবার ভাববো, বেগ মানে হলো সরণ বাই সময়। তাহলে ওপরে একটা সরণ আগে থেকে ছিল, আবার একটা সরণ আনলাম বলে সরণের স্কোয়ার, নিচে সময় একটা আগে থেকে আছে, বেগের জন্য আবার একটা যখন সময় লিখব সময়ের স্কোয়ার হয়ে যাবে। এইবারে যখন আমি লিখে ফেলেছি কার্য সমান ভর ইন্টু সরণের স্কোয়ার বাই সময়ের স্কোয়ার, তখন বোঝা যাচ্ছে কার্য রাশিটি কোন কোন মৌলিক রাশির উপর কিভাবে নির্ভর করে। তো এত বড় আলোচনা করে যদি প্রত্যেকটা রাশির ক্ষেত্রে বার করতে হয় তাহলে কিন্তু আমাদের ফিজিক্সের যে সৌন্দর্য সেটাই নষ্ট হয়ে যায়, আলোচনা দীর্ঘায়িত হয়। এর থেকে বাঁচার জন্য কি করা হলো? এর থেকে বাঁচার জন্য বলা হলো যে মৌলিক রাশিগুলোর জন্য একটা করে চিহ্ন ঠিক করা হলো। যেমন ভরের জন্য এম, দৈর্ঘ্যের জন্য এল, সময়ের জন্য টি, তাপমাত্রার জন্য থিটা, প্রবাহ মাত্রার জন্য আই, দীপন প্রাবল্যের জন্য জে এবং পদার্থের পরিমাণ যেটা একক কিনা মোল তার জন্য এন। হলো এই যে মাত্রাগুলো ঠিক, এই যে রাশিগুলোকে আমরা কি চিহ্ন দিয়ে লিখবো ঠিক করে নিলাম, এই চিহ্নগুলোকে বলা হলো ওই জাতীয় ভৌত রাশিগুলির মাত্রা। অর্থাৎ ভরের মাত্রা এম, দৈর্ঘ্যের মাত্রা এল, সময়ের মাত্রা টি, তাপমাত্রার মাত্রা থিটা, প্রবাহ মাত্রার মাত্রা আই, দীপন প্রাবল্যের জে, পদার্থের পরিমাণ যেটা একক কিনা মোল তার জন্য এন। এইভাবে লিখলে কি সুবিধা হলো দেখো, আমি এখন কার্যকে একটা সংকেত দ্বারা প্রকাশ করতে পারবো। ভরের জন্য এম, সরণের স্কোয়ার মানে এল স্কোয়ার বাই সময়ের স্কোয়ার মানে বাই টি স্কোয়ার, নিচে লিখছি না উপরে লিখছি বলে T to the power minus two. এই যে সংকেতটা তৈরি হলো, এটা থেকে কার্যকে বা শক্তিকে শনাক্ত করা সম্ভব। এই সংকেতটাকে আমরা বললাম কার্য বা শক্তির মাত্রীয় সংকেত। তাহলে মাত্রা কি? মৌলিক রাশিগুলোকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় সেই চিহ্নগুলো হলো মৌলিক রাশির মাত্রা। আর কোনো একটি লব্ধ রাশিতে মৌলিক রাশিগুলির উপরে কিভাবে সম্পর্কিত তা বোঝানোর জন্য যে ঘাতের সাহায্যে আমরা সংকেত আকারে প্রকাশ করি তাকে আমরা বলছি মাত্রীয় সংকেত। এইবারে তাহলে কার্যের মাত্রা বলে কোনো কথা হয় না, কার্যের মাত্রীয় সংকেত। তবে হ্যাঁ, আমরা বলতে পারি কার্যের মাত্রীয় সংকেতে ভরের মাত্রা কত। ভরের মাত্রা কত না ভরের পাওয়ারটা হচ্ছে ভরের মাত্রা, এখানে কিছু নেই মানে পাওয়ারে কত আছে, ওয়ান আছে। তাহলে কার্যের মাত্রীয় সংকেতে ভরের মাত্রা এক, কার্যের মাত্রীয় সংকেতে দৈর্ঘ্যের মাত্রা দুই, কার্যের মাত্রীয় সংকেতে সময়ের মাত্রা মাইনাস দুই। এইভাবে আমরা লব্ধ রাশিগুলিকে মাত্রীয় সংকেত দ্বারা প্রকাশ করতে পারি, যার দ্বারা বোঝা যায় যে ওই লব্ধ রাশিটি মৌলিক রাশিগুলির উপরে কিভাবে সম্পর্কিত বা কেমনভাবে নির্ভর করে। এখন কথা হচ্ছে যে এই যে সাতটা মৌলিক একক আমরা ধরেছিলাম, যদি অন্যরকম ধরা হতো, অর্থাৎ এই যে ভরকে মৌলিক রাশি ধরা হয়েছে, যদি প্রথম দিন থেকে ভরকে মৌলিক রাশি না ধরা হতো তাহলে সমস্যা কি হতো? না, ভরকে যদি মৌলিক রাশি ধরা না হতো তাহলে ভরের মাত্রা এইভাবে ছোট হাতের এম দিয়ে প্রকাশ করতাম না। মনে করো কোনো একটি দেশে তারা আগে থেকেই ঠিক করে নিয়েছে বল একটি মৌলিক রাশি, তাকে এফ অক্ষর দিয়ে প্রকাশ করবে, ত্বরণ একটি মৌলিক রাশি, তাকে এ অক্ষর দিয়ে প্রকাশ করবে, এটা ঠিক করে নিয়েছে। তাহলে ভরের মাত্রীয় সংকেত কি হবে, কিংবা ভর কি আর তাহলে মৌলিক রাশি হবে? উত্তর হলো না। তার কারণ বল, ত্বরণ এবং ভরের মধ্যে সম্পর্ক নিউটনের সমীকরণ থেকে আমরা পাই পি সমান এম এফ, বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে ভর সমান কত হবে না বল বাই ত্বরণ। এখন বল একটা মৌলিক রাশি ওই পদ্ধতি অনুযায়ী, ত্বরণ একটি মৌলিক রাশি ওই পদ্ধতি অনুযায়ী, তাহলে ভর আর মৌলিক রাশি হতে পারবে না, কারণ ভর রাশিটি দুটি মৌলিক রাশির উপর নির্ভর করে, তাই ভর তখন লব্ধ রাশি। তখন ভরের মাত্রীয় সংকেত কত না বলের মাত্রীয় সংকেত এফ আর ত্বরণের মাত্রীয় সংকেত এ, মানে এফ বাই এ, তার মানে কত F A to the power minus one.
আগের দিন আমি ঠিক যেমন করে বলছিলাম তোমাদেরকে, যদি এই দৈর্ঘ্যটাকে এক মিটার না ধরে আমি এটাকেই দু মিটার বলতাম, তাহলে এক মিটার আরও ছোট হতো, তাহলে মাপগুলো আমরা যেমন যেমন জানি তেমন তেমন হতো না। এখানেও ঠিক তেমন। মনে রাখতে হবে, এই প্রবলেমটা যদি আমাকে সলিউশন করতে হয় বা সলভ করতে হয় তাহলে মাথায় রাখতে হবে কি, যেগুলো মৌলিক রাশি সেগুলো সব একটি মাত্র ইংরেজি ক্যাপিটাল লেটারে লিখব, আর এই যে ফিজিক্যাল রিলেশনগুলো, ভৌত সম্পর্কগুলো, এগুলো মাথায় রাখতে হবে। ঠিক আছে, তাহলে আপাতত বোঝা গেছে মাত্রা কি, মাত্রীয় সংকেত কি। এবারে মাত্রা বিশ্লেষণ, dimensional analysis এটা করব। এই মাত্রা বিশ্লেষণ করতে গেলে সবার প্রথমে আমাদের জানতে হবে সমমাত্রিক নীতি। সমমাত্রিক নীতি দেখো নামের মধ্য দিয়েই কিন্তু বুঝিয়ে দিয়েছে, সমান মাত্রার নীতি, সমমাত্রিক নীতি। বলছে আমরা যখন কোনো ভৌত সম্পর্ক বা সমীকরণ লিখি তখন সেই সমীকরণে উভয় পক্ষের মাত্রা একই হবে, তবেই সেই সমীকরণটা সঠিক বা যথার্থ। কিংবা ঘুরিয়ে বলা যেতে পারে, যদি কোনো সমীকরণের উভয় পক্ষের মাত্রা সমান হয় তখন সেই সমীকরণটা সঠিক সমীকরণ। এই বিষয়টাকেই আমরা বলি সমমাত্রিক নীতি। এটা ব্যবহার করে আমরা কি করতে পারি? এটা ব্যবহার করে কোনো সমীকরণ সঠিক কিনা যাচাই করতে পারি, কোনো অজানা ভৌত রাশির মাত্রা নির্ণয় করতে পারি, এককের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারি। অনেক কিছু এর আলোচনা রয়েছে। ইন ডিটেলস আমরা ওই আলোচনার দিকে খুব বেশি যাব না, তার কারণ এখান থেকে একটি এমসিকিউ এবং একটি ভিএসএ প্রশ্ন পড়বে। এই সমমাত্রিক নীতি প্রয়োগ করে কিভাবে অজানা রাশির মাত্রা নির্ণয় করা যায় সেটা অন্য অন্য চ্যাপ্টারে আছে, আমরা সেখানে গিয়ে ওটা পড়বো, ডিটেলসে পড়বো, ডিটেলসে। যেমন স্টোকসের নীতি প্রয়োগ করে সান্দ্রতাঙ্কের মাত্রা নির্ণয় করা, যেমন মহাকর্ষ যে ধ্রুবক সেই মহাকর্ষ ধ্রুবকের মাত্রা নির্ণয় করা। তো কিভাবে অজানা রাশির মাত্রা নির্ণয় করতে হয় সমমাত্রিক নীতির প্রয়োগ করে সেটা আমরা ওখানে শিখব। এখানে শুধু একটা জিনিস শিখে নিই যে একটি সমীকরণ সঠিক কিনা বুঝবো কি করে। খুব চেনা একটা সমীকরণ নেওয়া যাক, S equal to U T plus half A T square.
সবাই চেনে, ক্লাস নাইনে পড়েছো। ইউ বেগে চলতে চলতে কোনো গতিশীল কণা যদি এ ত্বরণে টি সময় ধরে চলে তাহলে কত দূরত্ব অতিক্রম করবে, তার সমীকরণ এটা। অর্থাৎ বাঁপক্ষে এস হলো অতিক্রান্ত দূরত্ব বা সরণ, সেই জন্য বাম পক্ষের মাত্রা হলো এল। এই মাত্রাগুলো লেখার পরে থার্ড ব্র্যাকেট দেওয়া উচিত। তাহলে বাম পক্ষের মাত্রা এল, ডান পক্ষে ইউ হলো বেগ, ফলে মাত্রা কত হবে? মাত্রা হবে না, মাত্রীয় সংকেত হবে কত? এল বাই টি, মানে L T to the power minus one, দূরত্ব বাই সময়। টি হলো সময়, ফলে তার মাত্রা হলো টি, বড় হাতের টি। হাফ একটি সংখ্যা, এর কোনো মাত্রা নেই। হাফ একটি সংখ্যা, কোনো ভৌত রাশির নয়, তাই এর কোনো মাত্রা নেই, এর মাত্রা one, M to the power zero. দেখো আগেই বলেছি কোনো রাশির মাত্রা কিন্তু মূলত মাথার ওই পাওয়ারটা, ঠিক আছে? তো এখানে যেহেতু ভর দৈর্ঘ্য কিছুই নেই, ফলে এর মাত্রা এরকমভাবে বলতে পারি M to the power zero, L to the power zero, T to the power zero, এভাবেও লেখা যেতে পারে। তো এর কোনো মাত্রা নেই। M to the power zero one to one, L to the power জিরোর মানও one, T to the power zero one, তো এটা ওয়ান, মাত্রা নেই। এ মানে ত্বরণ, তার মাত্রা কি? L T to the power minus two. নিশ্চয়ই মনে আছে, ক্লাস নাইনে পড়েছিলে, আর মনে না থাকলে ভালো করে ভাবো। বেগ পরিবর্তনের হার হলো ত্বরণ, মানে বেগকে আবার সময় দিয়ে ভাগ করবে। তাহলে এখানে বেগ আছে, একে সময় দিয়ে ভাগ করলে টির পাওয়ারে মাইনাস টু হয়ে যাবে। আর এটা কত হচ্ছে? টি স্কোয়ার। টির মাত্রা তো ক্যাপিটাল টি, তাহলে টি স্কোয়ারের মাত্রা কত হবে না টি স্কোয়ার। তো দেখো তাহলে ইউটি এই রাশিটার মাত্রা কত? You into T, তাহলে গুণ করে দাও, গুণ করলে দেখো এল। আর হাফ এটি স্কোয়ার এই রাশিটার মাত্রা কত? গুণ করো, হাফ ইন্টু হাফের তো কোনো মাত্রা নেই, ওয়ান, তাহলে এই দুটো গুণ করলে কত হচ্ছে? এল। মাঝে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। তাহলে এবারে কি করব? বামপক্ষে তো মাত্রা এল, ডান পক্ষে কি এল প্লাস এল সমান টু এল? নিশ্চয়ই নয়। কেন নয়? তুমি দেখো তো, এক কেজি আর দু কেজি যোগ করে দুই আর একটা যোগ করে তিন বলি, কেজি কেজি যোগ করে কি আবার দু কেজি লিখি? নিশ্চয়ই লিখি না। এখানে ফান্ডাটা কি? এখানে ফান্ডা হচ্ছে যে এই যে যোগটা রয়েছে, বা যদি বিয়োগও থাকতো তাহলে দুটো রাশির মাত্রা একই, তার মানে যোগটি করা যাবে, যোগটি বৈধ যোগ, সঠিক যোগ, যথার্থ যোগ। যদি দুটোর মাত্রা আলাদা হতো তাহলে যোগ করা যেত না, সমীকরণটা যথার্থ হতো না। তাহলে বাম পক্ষের মাত্রা এল আর ডান পক্ষে দুটি রাশির যোগফল রয়েছে যাদের প্রত্যেকের মাত্রা এল, তাই ডান পক্ষেরও সর্বমোট মাত্রা হলো এল। যোগ বা বিয়োগের ক্ষেত্রে মাত্রা সমান না হলে যোগ বা বিয়োগ করা যায় না, এবং যোগ বা বিয়োগ করার পরে প্রতিটা রাশির মাত্রা যা, যোগফলের বা বিয়োগফলের মাত্রাও তাই হবে। তাহলে ডান পক্ষে এল প্লাস এল মোটেও টু এল নয়, কারণ এল প্লাস এল মাত্রা মিলে গেছে, মানে হলো যোগটা বৈধ, যোগটা করা যায়, যোগটা যথার্থ যোগ, মানে সমীকরণটা সঠিক সমীকরণ, কারণ যোগ করে ডান দিকে মাত্রা যা পাচ্ছি বাম দিকেরও মাত্রা তাই পাচ্ছি। ঠিক আছে, তো এই ধরনের প্রশ্নগুলো এক নম্বরের জন্য আসতে পারে। এই হলো তোমার আজকের আলোচনা, মাত্রা এবং মাত্রীয় সংকেত। আর মাত্রীয় সংকেত নির্ণয় অর্থাৎ অজানা রাশির কি করে মাত্রা বের করব সেটা আমি আগেই বললাম, তোমাদের যখন মহাকর্ষ পড়াবো, যখন স্টোকসের নীতি পড়াবো, ওইখানে রয়েছে, ওইখানে ডিটেলসে আলোচনা করতে হবে, তাই এখানে আমি আর ওটা করালাম না। ওকে, ঠিক আছে, তো আজকের এইট পি এম ফিজিক্সের ভিডিও নাম্বার থ্রি এখানেই আমি শেষ করছি। ডেসক্রিপশান বক্সটা দেখবে, সেখানে কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলো করে তুমি তোমার অগ্রগতি সঙ্গে সঙ্গে যাচাই করে নিতে পারবে। চলো, thank you.